দিকে ফোকাস করা দরকার, যার মধ্যে ইসরায়েলের নিরাপত্তা অন্তর্ভুক্ত থাকবে। অবশ্য এর মূল চাবিকাঠি হল ইসরায়েল এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করা। বুধবার প্রকাশিত পররাষ্ট্র বিষয়ক একটি সাক্ষাৎকারে ব্লিংকেন জানান, আগত ট্রাম্প প্রশাসন এমন একটি চুক্তি সম্পন্ন করবে বলে আশা প্রকাশ করেন তিনি। ব্লিংকেন বলেন, তবে এটি ঘটতে হলে আমাদের গাজায় শান্ত হওয়ার দরকার এবং এটি সৌদির কাছে থেকে স্পষ্ট বার্তা, আমাদের একটি ফিলিস্তিনি রাষ্ট্রের জন্য একটি বিশ্বাসযোগ্য পথ দরকার। গত এক বছর বেশ কয়েকটি বৈঠক হওয়া সত্ত্বেও সম্প্রতি এই সপ্তাহে সৌদি আরব স্বাভাবিককরণের বিনিময়ে তার দাবিগুলো সহজ করতে ইচ্ছুক। রিয়াদ বারবার পূর্ব জেরুজালেমের সঙ্গে 1967 সীমান্তের উপর ভিত্তি করে একটি ফিলিস্তিন রাষ্ট্রের দাবি তার অবস্থানে অনড় অবস্থান জানিয়ে এসেছে। গত বছর 7ই অক্টোবর থেকে 44,000-এরও বেশি ফিলিস্তিনি ইসরায়েলি বোমাবর্ষণে নিহত হয়েছে। ইসরায়েলিরাও নিয়মিতভাবে মানবিক সাহায্যে গাজায় প্রবেশ করতে বাধা দিয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সতর্কবার্তায় পরিণত হয়েছে। ওয়াশিংটন এবং বাইডেন প্রশাসন ফিলিস্তিন জনগণের বিরুদ্ধে ইসরায়েলি হামলাকে হত্যা বলে উল্লেখ করতেও ব্যর্থ হওয়ার ব্যাপকভাবে সমালোচিত। প্রথম মেয়াদে ইসরায়েলের সঙ্গে যুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ও সুদানের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে আব্রাহাম সামনে এসেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার দ্বিতীয় মেয়াদে সৌদি আরবের সঙ্গেও একই রকম চুক্তি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে আগামী 20 জানুয়ারি হোয়াইট হাউসে আসীন হওয়ার আগে মনোনয়ন মধ্য দিয়ে বিষয়ের দূত স্টিভেন সৌদি আরব পাঠিয়েছে ট্রাম্প। ওয়াশিংটনে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত প্রিন্সেস রিমা বিনতে বন্দর আল সৌদ গত মাসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামকে বলেন, ফিলিস্তিন রাষ্ট্র গঠনের অপরিহার্য পথ ছাড়া স্বাভাবিককরণ অসম্ভব। যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের প্রয়াসে সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার শর্ত থেকে সরে আসলে মুসলিম বিশ্বে ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে বলেছে সৌদি আরব। পুতিন শান্তি চান না, ইউক্রেন সমর্থন অব্যাহত রাখবে ইইউ। রাশিয়া শান্তি চায় না, তা ইউক্রেন যতটা সম্ভব সমর্থন করতে হবে ইউরোপের। বুধবার ইউরোপের পররাষ্ট্রনীতি প্রধান কাজা ক্যালাস এই মন্তব্য করেছেন। ব্রাসেলস বলকান সামিটে পররাষ্ট্রনীতি প্রধান সাংবাদিকদের বলেন, আমি দেখতে পাচ্ছি কিছু সংক্ষিপ্ত এবং দ্রুত সমাধানের পথ খোলা আছে, কিন্তু আমরা এমন পরিস্থিতিতে আছি যেখানে রাশিয়া শান্তি চায় না, কাজে এটি একটি বড় সমস্যা। তিনি আরো বলেন, এই পরিস্থিতিতে যুদ্ধবন্ধ ও সর্বোত্তম সমাধানের জন্য আমাদের যতটা সম্ভব ইউক্রেনকে সমর্থন করতে হবে। যুদ্ধক্ষেত্রে ইউক্রেনকে একটি শক্তিশালী করবে, এটি সমর্থন ইউক্রেনকে দিতে হবে ইউরোপের স্বার্থে। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন রাশিয়ার হামলার উপর শুরু হয় এই যুদ্ধ 1000 দিন পেরিয়েছে, জানিয়ে ক্যালাস বলেন, আমরা রাশিয়ার হাইব্রিড কার্যকলাপ এবং ইউক্রেন যুদ্ধ নিয়ে আরো আলোচনা করব। আমরা আরো কি করতে পারি সে সব দেখব। বর্তমান ইইউ সদস্য রাষ্ট্র 27টি দেশ, তবে আগামী পশ্চিমা বলকানের 6টি দেশ Albania, Bosnia, Herzegovina, Serbia, Montenegro, উত্তর মেসিডোনিয়া এবং কসোভোকে বাড়িয়ে ইউরোপীয় ইউনিয়ন।